সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা জিনিস দেখেন আপনাদের মাঝে শেয়ার করব বলে চলে আসলাম। মালয়েশিয়ারই একটা জায়গা স্থান। দেখেন এখানে কিন্তু বাড়ি, একটা প্রজেক্ট, নতুন প্রজেক্ট তৈরি হয়েছে। এখানে কিন্তু বাড়ি, এখানে কিন্তু মানুষ বসবাস করে। অথচ সাইডে দেখেন কি জঙ্গল। আসলে এত জঙ্গলা দেশ, তারপরও দেখেন এত তাড়াতাড়ি যে দেশটা এত উন্নত হয়েছে। দেখেন পুরোটাই কিন্তু জঙ্গল, অথচ সাইডে কিন্তু এখানে মানুষ বসবাস করে, এখানে বসত বাড়ি আছে। অথচ দেখেন পুরোটাই আসলে জঙ্গল আর জঙ্গল, পাহাড় আর পূর্ব। আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গার থেকে দেখেন কতটা নিচে, দেখেন পুরোটাই কিন্তু জঙ্গল, ভয়ঙ্কর অবস্থা। কিন্তু তারপরেও দেশটা কিন্তু উন্নত দেশ। যেদিকে দু চোখ যাবে এখান থেকে জঙ্গল আর জঙ্গল। জায়গাটা কিন্তু অনেক উঁচা নিচা, সামনে দেখা যাচ্ছে ওটা পাহাড়, বিশাল এক উঁচা পাহাড়। এমন একটা দেশ এখানে জঙ্গল, যেদিকে তাকাবেন দেখবেন যে পাহাড় পাহাড়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই জন্যে করা, দেখে আর মনটা মানল না, আমি ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন প্রচুর কিন্তু উঁচা নিচা, এখানে ড্রেন করে দিছে। বাসা বাড়ির যেসব এত উঁচুর উপরে বাড়ি আছে, তারপরেও কিন্তু কত সুন্দর ড্রেনের ব্যবস্থা। বৃষ্টি হবে, বৃষ্টি হওয়া মাত্র যান বৃষ্টিগুলো বাইরে হয়ে চলে যায়। এখানে কিন্তু দেখেন ড্রেনের কত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, সুন্দর একটা ব্যবস্থা ড্রেন করে দিছে। প্রজেক্টের সমস্ত পানি এই দিক দিয়ে চলে যাবে। দেখেন এখানে কিন্তু লাগালাগি, জঙ্গল আর আপনার রুম কিন্তু লাগালাগি, তারপরও কিন্তু নির্ভয়ে সবাই বসবাস করে। পুরোটা কিন্তু প্রজেক্ট। মালয়েশিয়ার গ্রামের অঞ্চলে সব বাড়ি বেশিরভাগই একতলা দোতলা এরকমই হয়। এই বাড়িগুলো সব অবস্থা দোতলা হাইস্ট, আর বেশিরভাগই একতলা। এই বাড়িগুলো কিন্তু উপরে সব তালাও ফেলে না, ছাদও দেয় না, সবাই কিন্তু টালি, যেটা বলা হয় আমাদের বাংলা ভাষায় টালি, টালি দিয়ে রাখে। এই দেখেন আসলে আমাদের গ্রাম অঞ্চলে বা আমাদের বাংলাদেশে এইসব বাড়ি যদি বানায় তো সোজা বলবে যে পাগল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।